বসে আছেন, হযরত আবু হুরায়রা বর্ণনা করছেন, তিনি বলছেন কি আমরা নবীর কাছে বসে আছি, ইসসামিয়া ওয়াজবাতাম, একটা নবী আওয়াজ শুনতে পেলেন। নবী আওয়াজ শুনতে পেলেন, আওয়াজ শোনার পরে জিজ্ঞাসা করছে তাদরুনা মাহাজা, বলছে তোমরা কি এই আওয়াজটা শুনতে পেলে, তোমরা কি জানো যে এটা কি, বলো তো এটা কিসের আওয়াজ? নবী হযরত আবু হুরায়রা বলছেন আমরা নবীর কাছে বসে আছি, এমন সময়তে একটা আওয়াজ শুনতে পেলাম। নবী জিজ্ঞাসা করছেন কি যে এই যে একটা আওয়াজ হলো, তোমরা কি শুনতে পেলে আওয়াজটা কি? সাহাবারা বলছে কালা কুন্না আল্লাহ রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূল জানে এটা কিসের আওয়াজ, তিনি ভালো জানেন কিসের আওয়াজ, কেমন আযাব আওয়াজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কালা হুয়া হাজারুন, এটা হলো একটা পাথরের আওয়াজ, যেই পাথরটাকে আজকে সত্তর বছর আগে এই পাথরটাকে জাহান্নামের মুখে ফেলে দেওয়া হয়েছিল, সেই জাহান্নামের মুখে ফেলে দেওয়ার পরে আজকে সত্তর বছর হলো, আর আজকে সত্তর বছর নামতে গিয়ে তার যেই স্থল সেই স্থলে গিয়ে পৌঁছেছে। কত ভয়ঙ্কর জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নামকে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয় আমি তাদেরকে জাক্কুম ফল ভক্ষণ করাবো। নিশ্চয় জাক্কুম বৃক্ষ, একটা জাক্কুম বলে একটা ফল আছে, গাছ আছে, সেই বৃক্ষ কারা খাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জাহান্নামীরাকে, কারাকে? যারা আমার আইনকে অগ্রাহ্য করেছে, আমার বিধানকে অগ্রাহ্য করেছে, তাদের জন্য এই খাবারগুলো আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছে জাহান্নামে। কি তাআমুল আসিম, অপরাধীদের জন্য এই খাবারটা, যারা অপরাধ করেছে তাদের জন্য এই খাবারটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল মুহলিয়া লিখিল বুতুন, এই খাবারটা যখন পেটের মধ্যে যাবে, আর পেটের মধ্যে যাওয়ার পরে তেল চিটের মতো পেটের মধ্যে উতলে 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 উঠবে। তারপরে আল্লাহ বলছেন যে এই খাবারটা যখন পেটের মধ্যে যাবে, আর পেটের মধ্যে যখন যাবে তখন উতলে উঠবে, এবং গালিয়াল হামিম, এবং কি করা হবে, তাকে দেওয়া হবে তার যেমন ফুটন্ত পানি যেমন টকবক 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 করে ফুটে, সেরকম করে তার পেটের মধ্যে সেই পানি টকবক টকবক করে ফুটতে থাকবে। এই জাহান্নামীদের শাস্তি এবং জাহান্নামীদের খাওয়ার হচ্ছে এটা।
ওই যে হ্যান্ডিক্যাপ নয়, ওর বাবার নামে এসারুল, এসারুল রহমান, এসারুল, এসারুল বাবার নামে।
কি না কি না
এই যে মোড়ের মন্টুর নাম, মন্টুর ছেলে রে, মন্টু।
মন্টু মন্টুর ছেলে আল্লাহ পাঁচশত দশ টাকা আল্লাহ দান করেছে। আল্লাহ তার যে দশ আল্লাহ জানিয়ে আল্লাহ দান করেছে, আল্লাহ তুমি তার দান আল্লাহ সাথে গ্রহণ করে না, তার মনোবাঞ্ছাকে পূরণ করে দাও ইয়া রাব্বুল আলামিন। তার শরীর স্বাস্থ্যকে আল্লাহ তুমি ভালো রাখো, আল্লাহ তুমি তার হায়াত দারাজ করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ ইয়া রাব্বুল আলামিন। তার হায়াতে তার রিজিকে আল্লাহ তুমি বরকত দিও, আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই জাহান্নামীদের খাবার কি, তারপরে কি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খুজুহু ফাতিলুহু। আল্লাহ বলছেন ধরো, পাকড়াও করো তাকে, ধরো, টেনে হিঁচড়ে হিঁচড়ে তাকে নিয়ে যাও। এই কথাটা যদি আপনাকে আমাকে যদি বলে দেয়, এই অন্তর্ভুক্ত যদি আপনি আমি যদি হয়ে যায়, আল্লাহ বলছেন খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিম সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরান ফাসলুকুহু। সাদিকুল ইসলাম পাঁচ টাকা দান করেছে, আল্লাহ যে উদ্দেশ্যে আল্লাহ দান করেছে আল্লাহ তুমি তার দানকে গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খুজুহু ফাতিলুহু সুম্মাল জাহিম সাল্লুহু। আল্লাহ বলছেন তাকে ধরো, টেনে হিঁচড়ে ইলা সাওয়াইল জাহিম, তাকে জাহান্নামের মধ্যখানে নিয়ে যাও। একটা মানুষকে বাঁধতে কয় হাত দড়ি লাগে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সত্তর গজ সাবউনা জিরান ফাসলুকুহু, সত্তর গজ জিঞ্জির দিয়ে তাকে বাঁধানো হবে, তাকে পেঁচিয়ে বাঁধানো হবে, জাহান্নামের মধ্যে ফেলা হবে। কাকে ফেলানো হবে? এই যারা আল্লাহর আইনকে অগ্রাহ্য করেছে। হাইয়া আলাস সালাহ, মসজিদ আজান হয়ে গেছে, বসে আছে, ক্যারাম বোর্ড খেলছে, বসে আছে। এখনো যারা বাজারে বসে আছে তাদেরকে জিজ্ঞাসা করবে, তারা পুত করবে, কি পুত করবে? ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিন নাঈম, তাদেরকে জিজ্ঞাসা করবে, এই জান্নাতীরা জিজ্ঞাসা করবে, আরে বেকুবেরা তোরা জাহান্নামে কেন এসেছিলি? না তো জালসা দেখেছিলাম ফুল পাড়াতে আর মেলাতে ঘুরছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খুজুহু ফাকুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাকে ধরো, পাকড়াও করো এবং তাকে বাঁধো। কেমন করে বাঁধবে? সাবউনা জিরান ফাসলুকুহু, তাকে সত্তর গজ জিঞ্জির দিয়ে তাকে পেঁচিয়ে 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 তাকে বেঁধে দাও, তাকে বাঁধো। একটা মানুষকে বাঁধতে কতক্ষণ লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারপরে জাহান্নামে যাবে, তাদেরকে খাওয়া দেওয়া হবে। বন্ধুরে, দুনিয়াতে অনেক খাবার খেয়েছে, কারণ নামাজ পড়েনি তার কারণে এরকম খাবার। নামাজ যদি পড়তাম, ভালো কাজ যদি করতাম, তবে এরকম আমরা কাজ করতাম না। ভালো কাজ করিনি তার কারণে আমাদেরকে আজকে জাহান্নামের মধ্যে যেতে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিইসাল মাসির। আল্লাহ নিজেই বলছেন, এরে জাহান্নামটা এত নিকৃষ্ট রে, এত নিকৃষ্ট, এর চাইতে নিকৃষ্ট আর কোনো জায়গা নাই, এটা এমন একটা নিকৃষ্ট। আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে দেখে ভয় করো, ভয় করার মতো করো, এবং অতক্ষণ পর্যন্ত তোমরা মরবে না যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হতে পারবে। তবে আল্লাহ সৃষ্টি করলেন, জাহান্নাম তৈরি করলেন, আল্লাহ জান্নাত তৈরি করলেন। আর জাহান্নাম তৈরি করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কাকে জাহান্নাম দেব এবং কি দিয়ে আমি জাহান্নাম ভর্তি করব, কাকে দিয়ে জাহান্নাম দেব। এবং আল্লাহর আইনকে অগ্রাহ্য করেছে, আল্লাহর বিধানকে মানেনি, আল্লাহর আইনকে বুড়া আঙ্গুল দেখিয়ে দিয়েছে। তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিছু মানুষকে, কিছু সংখ্যক মানুষ এবং জিনকে দিয়ে আমি জাহান্নামটাকে পরিপূর্ণ করব। এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ওমা আলাইনা ইল্লা বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।